আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের ভালোবাসার রেসিপিস বাই আরডি এর আরও একটি পর্ব নিয়ে। আজকে আমরা ছোট বাচ্চাদের জন্য মুখরোচক একটা আচার করব। মানে তাদের জন্য আমরা এক ধরনের আমের candy তৈরি করব। আমরা তো বড়রা সবাই চাটনি, টক, ঝাল, মিষ্টি নানা রকমের আচার খাই, কিন্তু ছোটরা কি সবসময় খেতে পারে? তাদের জন্য মুখরোচক কিছু একটা তৈরি করতে যাচ্ছি আজকে। এর জন্য একদম কাঁচা দেশি আম নিয়ে নিয়েছি এবং এমন আম নিতে হবে যার মধ্যে কিছুটা আটি থাকে। আটি ছাড়া আম না নেওয়াটাই ভালো। আমরা যেভাবে কাজটি করছি, অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আমাদের প্রসেসটি আপনি সম্পূর্ণভাবে ফলো করতে পারবেন এবং আমরা যেভাবে তৈরি করছি ফাইনালি আপনিও সেই রেজাল্টটাই পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিকে আমরা আম ছিলে নিয়েছি, তারপর আম কেটে নিচ্ছি। যেহেতু আমে আটি ছিল, আটি থাকার কারণে আমটা কাটতে একটু সমস্যা হচ্ছিল। আপনারাও যদি আটি সহ আম কাটেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আম কাটার পর লবণযুক্ত পানিতে এটাকে ভিজিয়ে রাখা হবে, যাতে করে আমের গায়ে কালো দাগ না পড়ে যায়। এদিকে চুন পানির সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। বিশ মিনিট পর লবণ পানি থেকে আমগুলোকে তুলে এর মধ্যে চুনের পানি দিয়ে এগুলোকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। খুব ভালোভাবে এগুলোকে চুনের পানির সাথে মিশিয়ে রাখছি। এই যে দু ঘন্টা পর চুনের পানি থেকে আমগুলোকে তুলে নিয়ে খুব ভালোভাবে আমরা এটাকে ধৌত করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে কচলে পরিষ্কার পানিতে এভাবে ধুয়ে নিতে হবে। যত ভালোভাবে ধুবেন আমের যে কষ বা চুন সেগুলো কিছুই আমে আর থাকবে না। পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার ফুটন্ত পানিতে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে দেওয়ার পর আমরা ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো, যাতে একটা বলক চলে আসে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে।
আর বেশিক্ষণ রাখবো না, আমটাকে সেদ্ধ করা যাবে না। এই পর্যায়ে আমটাকে আমরা পানি ঝরিয়ে নিব একটা চালনির মধ্যে দিয়ে এবং একটু ঠান্ডা পানির ছিটে দিয়ে নিতে হবে যাতে আমটা ভেতর থেকে ওভারকুক না হয়ে যায়। একদম ঠান্ডা করা যাবে না। পানি ঝরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমটা কিন্তু কুসুম কুসুম গরম আছে। এর ওপরে এখন এক কাপ করে চিনি মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমরা তিন কেজির মতো আম নিয়েছি, আমাদের প্রায় তিন কাপের বেশি চিনি লাগবে। আমি অল্প অল্প দিচ্ছি আর এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি তিন কাপের বেশি চিনি ব্যবহার করেছি। চিনি মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে রাখবো আরও দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর এই দেখুন আমটা কি সুন্দর স্বচ্ছ হয়ে এসেছে এবং পানি ছেড়েছে। চিনিটা গলে এভাবে পানি ছেড়ে আসবে এবং আমটা এরকম স্বচ্ছ হয়ে যাবে, এরকম স্পাঞ্জিও হয়ে আসবে। এখন আমি আরেকটা পাত্র নিয়ে এই আমটাকে সমান দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি যে ক্যান্ডিটা করব এটা দুটো রঙের করতে চাচ্ছি, তাই আমি দুটো পাত্রে সমান ভাগে আম এবং রস নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দুটো পাত্রে আমি সমানভাবে নিয়ে নিয়েছি। আসুন চুলায় বিসমিল্লাহ করে কাজ শুরু করি। এই যে আমি চুলাতে দিয়ে দিয়েছি, মিডিয়াম লো হিটে রান্নাটা করবেন, হাই হিটে করবেন না। যেহেতু আম টক, সামান্য একটু লবণ দিবেন, সাদা লবণ ব্যবহার করাটাই ভালো। আর আলতো হাতে নাড়াচাড়া করবেন। ঢেকে এটাকে সিদ্ধ করতে দিয়ে দিব কিছু সময়ের জন্য। যখন এরকম ফুটতে শুরু করবে, এই পর্যায়ে আপনি যেই রকমের কালার চান সেই কালারটা অ্যাড করতে পারেন। আমি এই পর্যায়ে সবুজ রং দিয়ে দিচ্ছি এবং অবশ্যই ভালো মানের রং ব্যবহার করবেন, ফুড গ্রেড অনুমোদনপ্রাপ্ত রং ব্যবহার করবেন।
আপনি যেরকম চান ওই মাত্রায় দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে এটাকে সিদ্ধ হতে সময় দিবেন। এতে করে রংটার সাথে আমটা ভালোভাবে মিশেও যাবে এবং সিদ্ধ হয়ে এর ভেতরে রংটা প্রবেশ করবে। এই যে দেখুন, ভালোভাবে ফুটছে এবং সেদ্ধ হচ্ছে। প্রায় দশ মিনিট পর চিনির শিরাটা বেশ খানিকটা কমে এসেছে এবং আম নরম হয়ে এসেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এখানে একটা কথা বলি, আপনি যদি আটি ছাড়া আম নেন তাহলে কিন্তু এই পর্যায়ে এসে আম ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, অনেক ক্ষেত্রেই আম ভেঙে যায়। আর আপনি যদি আটি সহ আম নেন তাহলে এ পর্যায়ে আসার পর আপনার আম ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। দেখুন, আমি কিন্তু উল্টে দিচ্ছি। সবুজ রঙের আমার এই আমটা তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য যে রঙের, লাল রঙের যেটা করতে চাচ্ছি সেটার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর এটাকে রেখে দিয়েছি। এখন এই যে দেখুন, আমার দুটোই তৈরি হয়ে গেছে। এটাকে আমরা সারা রাত এই অবস্থাতে রাখবো। পরদিন সকালে এগুলোকে একটা ছড়ানো পাত্রে রোদে দিব। অবশ্যই শিরাটা ঝরিয়ে দিতে হবে, শিরা যেন গায়ে লেগে না থাকে। আর এখন যে পরিমাণ রোদ, আর যেহেতু আমের সিজন, সব বাড়িতেই কম বেশি নানা রকমের আমের আচার তৈরি হচ্ছে। আমার আম্মুও পিছিয়ে নেই, তিনিও নানা রকমের আচার দিয়ে আমাদের ছাদটাকে একদম ভরপুর করে ফেলেছেন। এটা ওটা নানা রকমের আচার তিনি ছাদে এসে দিয়েছেন। এটা আমাদের একটা ছোট্ট ছাদ বাগান, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার মায়ের খুব শখের বাগান। তো যাই হোক, এই তীব্র রোদে আমি আমার আচারটাকে শুকোতে দিয়েছি। চড়া রোদ উঠেছে। এই রোদে মাত্র দুদিন হলেই আমাদের কাজটা হয়ে যাবে। এই যে দুদিন পর দেখুন আমটা বেশ শুকিয়ে এসেছে। আমাদের উদ্দেশ্য অনেক বেশি শুকিয়ে ফেলা না, আমটা এমনভাবে শুকাবে যেন এর যে শিরাটা এর গায়ে লেগে যায়। আর দেখুন কিছুটা যেন নরমও থাকে। আমি যে চাপ দিচ্ছি ভেতর থেকে রসালো দেখাচ্ছে এবং দেখুন বাঁকা করলেও এটা খুব সফট হয়ে এরকম আসছে। আপনি যদি আটি ছাড়া আম নেন এক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এদিকে আমি একটু চিনি পাউডার করে নিয়েছি। এই পাউডার করা চিনির মধ্যে আমি এই শুকনো আমগুলোকে একটু গড়িয়ে নিব।
এতে করে হবে কি, আমগুলো আরও অনেক দিন আপনি প্রিজার্ভ করতে পারবেন এবং বাচ্চাদের কাছে খেতেও অনেক বেশি মুখরোচক লাগবে। এটা কিন্তু কোনো বাচ্চাই একবার খেয়ে দ্বিতীয়বার চাইবে না এমনটি হবে না, এ ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি। খুব মজা নিয়ে খাবে। তেলের আচার, ঝালের আচার ওরা খেতে পারে না, কিন্তু এটা কিন্তু ওরা খুব স্বাদ নিয়ে খাবে এবং খেয়ে অবশ্যই আপনাকে অনেক অনেক ভালোবাসা দিবে।
Yummy!
এই যে আমার আমের candy কিন্তু তৈরি। এবার আমি এটাকে একটা বড় জারে ভরে নিচ্ছি। আমি একটু লেয়ার লেয়ার করে দিচ্ছি, প্রথমে লাল, তারপর সবুজ, আবার লাল, আবার সবুজ করে এটাকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা এই গরমের মধ্যে বাহিরে রাখবেন না, এটাকে ফ্রিজে সংরক্ষণ করবেন, তা না হলে চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাবে। চিনিটা যাতে গলে না যায় তার জন্য এটাকে ফ্রিজে সংরক্ষণ করার সাজেশন থাকবে, তাহলে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। আমাদের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।